আসসালামু আলাইকুম। আমরা তিন ভাই মিলে চা খেতে এসেছি লক্ষ্মীর সামনে এবং টাউন হলের সামনে। হুম, অনেক সুন্দর জায়গা একটা, আপনারা দেখে থাকবেন। তো আগে এই জায়গাটা লক্ষ্মী হল ছিল, ও, তো এই জায়গাটা আগে পরিবেশ অনেক খারাপ ছিল, এখন অনেক সুন্দর হয়েছে। দেখেন আপনারা কত সুন্দর দেখা যায় ভিউটা, দেখেন অনেক সুন্দর জায়গাটা। আরো দিন গেলে আরো বদলে যাবে আমাদের এই রংপুর শহরের এই টাউন হলের সামনেটা। অনেক সুন্দর লাগতেছে, কত সুন্দর। তো আপনারা কে কে আমাদের এই টাউন হলের সামনে এসেছিলেন চা খেতে, তা আপনারা আমাদের আমার এই কমেন্ট, এই ভিডিও কমেন্টে জানাবেন। আমাদের আহ, জায়গাটা অনেক সুন্দর লাগে। যদি কেউ কোনোদিন না এসে থাকেন তাহলে আপনারা আসতে পারেন। কেউ এসে মন্দ বলবেন না, অবশ্য সবাই সাপোর্ট করবেন যে এই জায়গাটা আসলে অনেক সুন্দর। তো এখানে ঢাকা বিরিয়ানি হাউস আছে, বিরিয়ানি হাউসের সামনে যে চায়ের দোকানগুলো আছে, চাগুলো অনেক পাওয়ারফুল, মানে খুব কিউট, মানে খুব ভালো লাগে।